সোমবার ঈদের অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের ধর্ম মানি, কিন্তু জেনে শুনে কোনো গান্দা ধর্ম যা এই জুমলা পার্টি বানিয়েছে সেই ধর্ম মানি না। তিনি আরো বলছেন যে ওদের দাঙ্গার প্ল্যানে পা দেবেন না, পাশে দিদি আছে। কি বলবেন?
এত গন্দা, এত নোংরা, এত অসভ্য কোনো মানুষ হতে পারেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে আমরা জানতে পারি। হিন্দুদের ধর্মটা গন্দা ধর্ম। যদি বুকে দম থাকে, আপনি তো বলেছেন না আপনি রয়্যাল বেঙ্গল টাইগার, যদি বুকে দম থাকে বলতে পারবেন যে নূপুর শর্মা ঠিক বলেছিল? মুসলমান গন্দা ধর্ম বলার অতদূর যেতে হবে না, নূপুর শর্মা ঠিক বলেছিল এই কথাটা বলতে পারবেন? বলতে পারবেন। বাংলাটাকে আগুনের ওপর আপনি দাঁড় করেছেন, অনলি you, একমাত্র আপনি। আজ যেটা আমাদের করতে হয় সেটা লোহে লোহে কো কাটতা হয়, কারণ আপনি যেভাবে নিজের বিজয় রথ এগিয়ে এগোনোর চেষ্টা করছেন, ওই পথে গেলে আমাদের সম্প্রদায়ের ধ্বংস অনিবার্য। কিন্তু আমরা আমাদের সম্প্রদায়কে রক্ষা করতে গিয়ে কখনো অন্য সম্প্রদায়কে আঘাত করিনি বা অন্য সম্প্রদায়ের প্রতি কোনো বিদ্বেষমূলক মনোভাবও রাখিনি। আজকে যতটুকু বিদ্বেষ, যতটুকু ঘৃণা একে অপরের মধ্যে সঞ্চারিত হয়েছে, তার একমাত্র সঞ্চারক আপনি।
লন্ডনে
ইতিহাস আপনাকে অনেক দিন মনে রাখবে, ইতিহাস অনেক দিন মনে রাখবে। ইতিহাস অনেক ভালো ভালো মানুষকে হয়তো ভুলে গেছে, কিন্তু যারা ঘৃণ্য তাদের কিন্তু ইতিহাস ক্ষমা করেনি, তাদের মনে রেখেছে।
সজলদা, লন্ডনে
ভবিষ্যতে কারোর মেয়ের নাম কেউ আর যাই রাখুক, মমতা রাখবে না। দশ বছর ধরে দেখান যে দশ বছরে কেউ মমতা, পাঁচ বছর তো কেউ মমতা নামই রাখেনি। কোন যেখানে নাম রেজিস্ট্রেশন হয় সেখানে গিয়ে আপনি দেখুন, কর্পোরেশন থেকে শুরু করে যেসব জায়গায়, যে মমতা নাম গত পাঁচ বছরে কোনো মহিলার কেউ রেখেছে। Just simple.
সজলদা, একটা প্রশ্ন যেটা, যে লন্ডনে কেলগ কলেজে যখন তিনি গিয়েছিলেন সেখানে তাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল এবং সেখানে কিন্তু হিন্দু ধর্মকে তিনি রক্ষা করছেন কিনা বা হিন্দুদের নিয়ে তার কি চিন্তা ভাবনা তা নিয়েও প্রশ্ন উঠেছিল।
তো একবারও উনি বলতে পারেননি যে আমি হিন্দু কন্যা। এটা বিধানসভায় বলে যে আমার বাবা চণ্ডীপাঠ শিখিয়েছে ওনাকে, এমন চণ্ডীপাঠ করেছে যে চণ্ডীর পুরো তো পিন্ডি চটকে দিয়েছে। লোকে তো বাপকে নিয়ে প্রশ্ন করবে এর ফলে যে বাবা তোমায় কেমন শেখালো, বাবা তার বয়স বাড়িয়েছে, বাবা তাকে ভুল চণ্ডীপাঠ শিখিয়েছে, বাবা স্বাধীনতা সংগ্রামী, সেই স্বাধীনতা সংগ্রামীর কন্যা হয়ে লন্ডনের বুকে ইংরেজদের কাছে বাঙালি তথা ভারতবাসীর সম্মানকে বিক্রি করছে।
না, তাহলে তাহলে এই যে সামনে পনেরোই আগস্টের কি রেড রোডে পতাকা তোলার মতো তাহলে ওনার ইয়ে মানসিকতা থাকা উচিত বা সেটা কি করা উচিত?
না, পতাকা তোলার দেখে দেখো দেখো ওনার আসলে পনেরোই আগস্টে তোলার কোনো ইচ্ছা নেই, ওনার ইচ্ছে হচ্ছে চোদ্দই আগস্টে তোলা। ওনার আসল ইচ্ছে চোদ্দই আগস্টে পতাকা তোলা। পনেরোই আগস্টে পতাকাটা উনি বাধ্য হয়ে তোলেন, ওনার চোখটা বাসি পতাকা। উনি আসলে চোদ্দই আগস্টের পতাকা তুলতে চান।
লন্ডনের কেলগ কলেজে তার মানে বক্তব্যের সময় যে বিক্ষোভ দেখানো হয়েছিল তার উত্তর দিতে গিয়ে তিনি বলছেন যে রাম বাম একসঙ্গে টিকিট কেটে গিয়ে আমাকে প্রশ্ন করেছে তুমি কি হিন্দু? মমতা বলছেন যে রাম বাম একসঙ্গে হলেও তিনি একাই একশো।
হ্যাঁ, তো এটা তো ঠিক, উনি একাই একশো চোরের থেকে বেশি। টিকিট কেটে কারা গেছে? আমি নাম করতে চাই না, কারণ নাম করলে আবার মুখ ধুয়ে আসতে হবে আমায়। আমি এমন অনেক লোককে তো দেখলাম যাদেরকে আপনি সঙ্গে নিয়ে গেছেন, এমন অনেক লোককে দেখলাম যারা আলাদা গেছে। ওই কেলগ কলেজের কেলোটা না দেখা গেলে তারা যে গেছে জানতে পারতাম না। অনেককে দেখলাম যাদের নামে বিভিন্ন ধরনের অভিযোগ আছে অর্থনৈতিক, তাদের নিয়ে গেছেন। তাদের কি জন্য নিয়ে গেছিলেন? সাংবাদিকের নাম করে কিছু আপনি আপনার রাজনৈতিক ফোরেকে নিয়ে গেছেন আলাদা কথা, কিন্তু যারা শুধুই পার্টি করে তাদেরকে কি করতে নিয়ে গেছিলেন? তারা কার পয়সায় গেছে? তারা হয়তো দেখা যাবে নিজেদের পয়সায় গেছে। কেন? আপনাকে ফিট করতে, আপনাকে ফিট করতে। তারা আপনাকে এখানে ফিট করতে পারছে না, তাই আপনাকে হাততালি দিয়ে খুশি করতে গেছে। হ্যাঁ, এরা এখানে হাততালি দিলে কেউ খুশি হবে না, বরঞ্চ রাস্তার মোড়ে গিয়ে হাততালি দিত ট্রাফিক সিগন্যালে, তাও কিছু কাজ হতো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহাত ইন্দোরির লেখা উদ্ধৃত করে বলছেন সভি কা খুন হ্যায় শামিল ইহা মিট্টি মে, কিসি কি বাপ কা হিন্দুস্তান থোড়ি হ্যায়। এবং তারপরেই তিনি বলছেন, কেউ বলছেন হিন্দুরা বিপদে আছে, কেউ বলছেন মুসলমানরা বিপদে আছে, আমি বলবো গোটা হিন্দুস্তান বিপদে আছে। কি ইঙ্গিত করতে চাইলেন অভিষেক?
ও তো ও বলবে হিন্দুস্তান किसी का बाप का जायगीर थोड़ी है, बाप का थोड़ी है, एकदम नहीं है। Bangla भी तेरा पीसी का बुआ का नहीं है। এটা মাথায় রেখো, এটা মাথায় রেখো যে ये बंगाल भी तुम्हारा बुआ का नहीं है।
আর মাথায় রাখবেন, ভারতীয় জনতা পার্টি কংগ্রেস নয় যে দুর্নীতি করলেও তারপর তাকে ছেড়ে দেবে। আজকে যে চুরি করেছেন সে চুরির জেল আপনাকে খাটতেই হবে। সিপিএম যতই রটাক সেটিং বলে, লিখে রাখুন, ভারতীয় জনতা পার্টি আপনাকে জেল খাটাবেই খাটাবেই খাটাবে। সেই জেলটা আপনি কোন বয়সে খাটবেন সেটা অন্য প্রশ্ন, সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু জেলে আপনাকে যেতে হবে। শেষ।
হাতে হাতে গীতা নিয়ে হুমায়ুন কবির বলছেন যে ওনার লক্ষ্য একটাই, উনি নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন। আমি এই ভগবত গীতা হাতে নিয়ে বলছি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গদিতে উনি বসতে পারবেন না। শুভেন্দুকে নিয়ে হাতে গীতা নিয়ে কথা বলছেন হুমায়ুন কবির, এ তো অদ্ভুত ব্যাপার।
দেখুন, হাতে গীতা নিয়ে যদি সেটা শ্রদ্ধার সঙ্গে করে থাকেন তাহলে আমার কিছু বলার নেই। যদি ওটা ব্যঙ্গ করে থাকেন তাহলে তার শাস্তি ওকে পেতে হবে, আজ না হলে কাল। কিন্তু আমি প্রশ্ন করি, ও কি শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর আসনে বসানোর অধিকার, মানে আসনে অধিষ্ঠান করানোর অধিকারী? ওকে, ও তো একটা এমএলএ, ও কি বললো না বললো তাতে করে কি গেল এলো? কিন্তু এই গীতা হাতে নিয়ে মিথ্যে কথা বলার শাস্তি একদিন হাতের বিনিময়ে দিতে না হয়, সেই বিষয়টা সাবধান থাকবে।
আচ্ছা, রামনবমীর দিন অস্ত্র নিয়ে বেরোলে নাকি আইন অনুযায়ী ব্যবস্থা হবে, এমনই কড়া বার্তা দিয়েছেন সিপি, কি বলবেন?
চুল ছিঁড়বে, চুল ছিঁড়বে। কি বললাম? বাংলা হিন্দি যে ভাষা ইচ্ছা আপনি শুনে নিন, হ্যাঁ, পারলে যা পারবেন করবে। অনেক সহ্য, এমনিই তো মরতে হবে, এমনিই তো মরতে হবে যে অবস্থায় যাচ্ছে, লড়েই মরি ভাই।
সজলদা, একটা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে দলেরই একাংশের বিরুদ্ধে এখন তোপ দাগছেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য, এবং সামাজিক মাধ্যমে তিনি বলছেন নেত্রীর অপমানে চুপ কেন?
এই সব এগুলো কোনো, এই সমস্ত elements are not political at all. ও তোপ দাগার কে? আমি আপনাকে ও তোপে বারুদ আছে কতটা, ওতে বিস্ফোরণ হবে না শুধু ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, সেটা বলতে হবে। আমি এইসব লোকের উত্তর দিতে চাই না। আমি জাস্ট একটা কথা বলি, ও তো একটা ও তো একটা ফ্রন্টাল চিফ পার্টির, IT সেলের হেড, তাই তো? কদিন আগে হিন্দু হিন্দু ভাই ভাই নিয়ে অতগুলো হোর্ডিং বানালি, কমসে কম এটা মমতা দিকে নিয়ে তুই কটা হোর্ডিং বানাতে পারতিস। তোর লোক নাই জন নাই, ঠিক আছে, তুই আইটির মাধ্যমে করতে পারতিস। নিজে ধর্মতলায় গিয়ে শহীদ মিনারের নিচে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতিস। আচ্ছা, এত দূর অব্দি ধর্মতলা অব্দি আসতে কষ্ট হলে ওই হাওড়ার বড় ঘড়ির নিচে দাঁড়াতে গিয়ে পারতিস। আরে এই এত কিছু না পারলে সেন্ট্রাল লেভেলও দাঁড়িয়ে পড়তিস, ওখানে তোমাদের মানাবে ভালো।
যে আমি একা প্রতিবাদ করছি, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে বলে। আর ওদের দলে কে মুখ্যমন্ত্রী হয়ে নামবে কে নামবে না সেটা নিয়ে আমি কি বলবো আর কেনই বা বলবো?